হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও খুব ভালো আছি আর সুস্থও আছি। তো গুড মর্নিং। তো সকাল সকাল দেখো রুটি বেলতে বসে গেছি। সকালবেলা ঘুম থেকে উঠে মানে ব্রাশ ট্রাশ করে বাসন মেজে ঘর মুছে, মানে মা নেই তোমরা তো জানোই, তো ঘর মুছে এই যে রুটি এখন বেলছি। বোনের মেয়েটা কিছুই খাচ্ছে না, তো তো ওর জন্য রুটি করা আর কি। রুটিও খাচ্ছে না, গরমে নাকি জানি না, ঠিক বলতে পারবো না, তো কিছুই মুখে দিচ্ছে না ও। তো রুটি করে দেখি ও খায় কি না। তো আমরাও খাবো সঙ্গে, ওর জন্য করছি, আমরা আমাদের জন্য করছি আর কি সকালবেলা। তো চা দিয়ে রুটি খাবো। তো চলো দেখো রুটি করছি। তো আমি পাশে এই যে এইখানেই রুটিটা স্ল্যাবের মধ্যেই রুটিটা বেলছি। মা তো নেই, মা বেলুন চাকিটা মানে চাকিটা যে কোথায় রেখে দিয়ে গেছে মানে আমি ঠিক বলতে পারবো না কোথায় ঢুকিয়ে রেখেছে, তো খুঁজে পাইনি। তো আমি এখানেই বেলছি, এখানে সচরাচর বেলা হয় না। তো দেখো চলো রুটিটা বেলে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলতে আসছি। তো এই দেখো রুটি আমার বেলা টেলা হয়ে গেছে, এবার ভাজছি। দেখো মানে এক পাশে বেলছিলাম আর এক পাশে ভাজছিলাম। তো আমার রুটিটা ঠিকঠাক গোল হয় না, কেউ মানে কোনো খারাপ কমেন্ট করো না। তো যাই হোক দেখো মানে একা হাতে বেলে করা গোল হয় আমার সব মানে গোলটা হয়, মা যখন থাকে আমি বেলে দিই, মা মা আর কি ভাজে, তখন গোল ভালো মতন হয়। তো এখন এক পাশে ভাজা এক পাশে বেলা, তাই জন্য একটু তেড়া বেঁকা হয়েছে। তো কেউ কিছু খারাপ মনে করো না, খারাপ কমেন্ট করো না। তো যাই হোক চলো রুটিটা করে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি আবার। তো দেখো এই যে রুটি আর চা খেতে বসে পড়েছি এপাশে। মেয়েকে বললাম যে একটুখানি রুটি খা, তাহলে আর ভাত খাওয়াবো না, বাট ও একটুও মুখে নেয় না, কি আর বলবো সেটা কিছু বলার নেই আর কি। ও কিছুই খেতে চায় না, তোমরা জানো। তো যাই হোক ওকে পরে ভাত খাওয়াতে বসবো, তো আমি খেয়ে নিই তারপর ওকে খাওয়াবো। তো এদিকে একজনকে দেখো কিভাবে টিভির দিকে তাকিয়ে রয়েছে, মানে কি বলবো ঘুরে ফিরে খালি টিভির দিকেই তাকাচ্ছে। আর এদিকে আমার মেয়ে দেখো নাচ করছে গান শুনে। তো আমার বাসন টাসন মাজা হয়ে গেছে, এই যে আমি জায়গাটা মুছে আমি বাসন কটা উপর করে দেবো, পরে আবার গুছিয়ে রাখবো।
এই যে কে রে, কি করছে রে মেয়েটা? দুই বোনে সারা ঘর ঘুরে মানে কি বলবো, দেখো কি করছে, মানে এত দুষ্টুমি করছে না, মানে কি বলবো দুইজনে মিলে।
ও এদিকে তাকা মা, তুই এদিকে তাকা।
তো যাই হোক, বাচ্চারা তো দুষ্টুমি করবেই, কিছু করার নেই, ওদের ওইটাই কাজ, দুষ্টুমি করাই।
ভালো জায়গাটা, ভালো। তোমার এই জায়গাটা পছন্দ বাবা?
তো আমার বোনের মেয়ের দেখো এই কোনাটা খুবই পছন্দ, মানে খাটের সাইডটা দিয়ে একদম কোনা রয়েছে ওই জায়গাটায়, তো এই জায়গাটাই বারবার গিয়ে বসতো।
পছন্দ? এই যে তাকাও তাকাও, এই যে
এই যে, এই যে, এই যে কি করে। তো ফ্রেন্ডস, আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট, আমরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। লাস্টে এখন বোন খেতে বসলো। বোনের মেয়ে আর কি ঘুমাচ্ছিল না, তাই জন্য ওকে ঘুম পাড়াচ্ছিল, কিন্তু ও তাও দুষ্টু, দেখলে তোমরা যে ও ঘুমায়নি। তো বোন সবার লাস্টে বসলো খেতে, ওই যে এখন আ উ করছে। তো যাই হোক, আমি সকালবেলা একবার স্নান করেছি, তো এখনও স্নান করা হয়নি কাজ টাজ করে। তো খাওয়া দাওয়া করে এখন বাজে হচ্ছে সাড়ে তিনটে দুপুরবেলা। তো এখন যাব স্নানে। তো চলো স্নান টান করে এসে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। আর হ্যাঁ, আজকে রান্না করেছি হচ্ছে টক ডাল, মানে আম দিয়ে টক ডাল, আর আলু পটল, আলু পটলের তরকারি, আর আলু ভাজা, আর হচ্ছে আমের চাটনি। তো তো খাওয়া দাওয়া হলো। তো চলো স্নান করে এসে তারপর তোমাদের সঙ্গে কথা বলবো। তো এখন বাজে বিকাল সাড়ে চারটে। এই যে সবে স্নান টান করে আসলাম, কটা খাওয়ার বাসন ছিল দুপুরের, তো সেগুলো মেজে স্নানটা করে আসলাম। তো মনটা ভীষণই খারাপ লাগছে, বোনরা আজকে চলে যাবে, তোমরা জানো দু তিন দিন বোনরা ছিল, তিন দিন ধরে ছিল, তো চলে যাবে। পুচকিটা সারা ঘর মাতিয়েছিল। তো যাই হোক, ঘরটা এখন খালি খালি লাগবে। এটা তোমরা জানো যে আমার শাশুড়িও নেই, মাও এখন নেই, মাও গেছে বোনের বাড়ি, মানে ননদের বাড়ি। তো ঘরটা পুরোটাই খালি খালি লাগবে, এতদিন তাও ভরা ভরা ছিল, বোনরা ছিল বলে। তো যাই হোক, কিছু করার নেই, যেতে লাগবে। বোন এখন এই বাড়ি থেকে যাবে বাপের বাড়িতে, ওই বাড়িতে গিয়ে কাল পরশু থাকবে, মানে মঙ্গলবার দিন আবার ওদের বাড়িতে রওনা দেবে শ্বশুর বাড়িতে। তো চলো নিচে যাই, বোনরা শুয়ে আছে। মেয়েটা এতক্ষণ পরে ঘুমালো, তো ঘুম টুম থেকে উঠে তারপর হয়তো বেরিয়ে যাবে ওরা। তো চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো চলো সাথে থাকো।
তো ফ্রেন্ডস, গাছে এবার এখন জল দেবো, মানে মেয়ে দেবে আর কি, আমি দাঁড়িয়ে রয়েছি, মেয়ের বায়না মেয়ে দেবে। তো চলো দেখো, সবাই এখন ঘুম থেকে উঠে গেছে। তো তোমাদের দাদাভাই বললো যে ওদেরকে বাড়িতে দিতে যাব, তুমি যাবে? তা আমি একটু বলছিলাম যে একটু ঘুরতে নিয়ে চলো, ঘুরতে নিয়ে চলো, তো ও ঘুরতে নিয়ে যাবে না আর কি। এই দেখো মেয়ে দিচ্ছে জল, একটু একটু করে দাও হ্যাঁ মা। তো বলছে কোথাও ঘুরতে যেতে হবে না। তো এখন আবার বললো যে তুমি কি যাবে ওদের সঙ্গে, ওদেরকে দিতে আমার সঙ্গে? তো আমি ভাবলাম যে একা একা বাইরে থেকে কী বা করবো, আমি আর মেয়ে রয়েছি। তো ভাবলাম চলো যাই, একটু যাওয়াই যাক, তাহলে একটু তো ঘোরা হবে, বাইরে তো বেরানো হবে। তো যাই হোক চলো যাবো, রেডি হবে একটু পরে, মেয়েকে খাইয়ে নিই, বোনও বোনের মেয়েকে খাওয়াচ্ছে। এই যে জল দেওয়া হয়ে গেছে, তো এবার নিচে যাবো, চলো। দেখো তোমাদের দাদাভাইয়ের কাণ্ড দেখো, কালকে রাত্রিবেলা অনেক রাত্রিরে, মানে কালকে রাত্রে কারেন্ট চলে গেছিলো, অনেক রাতে কারেন্ট এসছে, প্রায় তোমার দেড়টা দুটো নাগাদ কারেন্ট এসছে। তো রাত্রিবেলা বিছা এখানে বিছানা করে মশারি টশারি টাঙিয়ে শুয়ে পড়েছিল। তো দেখো মশারিটাও এখানে রয়েছে, কার্পেটটাও এখানে রয়েছে, কোনোটাই তোলেনি। কেমন লাগে বলো? পুরো আমার মশারিটা কাঁচা মশারি জানো, আমি তুলে রেখেছিলাম। গরম গরমকালে যা গরম পড়ে তো আমাদের মশারিটা কাজে লাগে না। দেখো তোমাদের বলেছিলাম যে আমরা স্ট্যান্ড ফ্যান চালাই হাই স্পিড, তো মশারিটা কাজে লাগে না, তাই জন্য আমি কেচে না আলমারিতে তুলে রেখেছিলাম, বিছানার মধ্যে এপাশ ওপাশ হবে, তো আলমারি থেকে কালকে বের করে দিলাম। আর দেখো মশারিটাকে আমার এখানে রেখে দিয়েছে। কেমন মাথাটা গরম হয় বলো। একটু রাত্রিবেলা নিয়ে যখন তুমি নিচে গেলে কারেন্ট চলে আসলো, নিয়ে তো নিচে অন্তত রাখতে পারতে, তা না, ও সারাটা রাত্রি এখানেই রেখে দিয়েছে। কি বলবো আর, ছেলেদের কাজই এটা, খালি লন্ডভন্ড করা। তো এটাকে নিয়ে যাব নিচে, এটা এখানে রাখি। তার আগে কার্পেটটা গুছিয়ে নিই, কার্পেটটা গুছিয়ে তুলে রাখি, নাহলে কার্পেটটাও এখানেই পড়ে থাকবে। তো বেরাবো এখন, যদি আবার বৃষ্টি টিষ্টি হয় তুলেই রাখি। চলো নিচে যাই, আবার রেডি হয়ে তোমাদের সঙ্গে কথা বলবো।
তো দেখো আমরা বেরিয়ে পড়েছি। এই দেখো বোন আর বোনের মেয়ে। টোটোর মধ্যে এত ঝাঁকুনি হচ্ছে না, মানে কি বলবো।
তো আমরা বাড়িতে চলে এসেছি।
এখন বসে আছি, মা মিষ্টি দিল, খেলাম আর কি। তো তোমাদের দাদাভাইকে দেখাচ্ছি, দাঁড়াও, টিভি দেখতে মগ্ন দেখো।
ওই যে আমার মেয়ে আবার ওর বোনকে জল খাওয়াচ্ছে। ওই যে তোমাদের দাদাভাই টিভি দেখছে। তো একটুখানি বসলাম, চলো আবার চলে যাবো এখনই, পরে আবার বাড়ি গিয়ে কথা হবে তোমাদের সঙ্গে।
তো দেখো আমরা আমাদের বাড়ির প্রায় সামনাসামনি চলে এসেছি। তো মার্কেটে ঢুকেছে তোমাদের দাদাভাই একটু, আমি গাড়িতেই বসে আছি মেয়েকে নিয়ে। একটু চাল ঠাল কিনবে, ওগুলোই কিনতে গেছে ও। বললো তোমরা এখানে বসো, আমি আসছি এখনই। মেয়ে দেখো কিভাবে ঝুলছে গাড়ির মধ্যে, দেখো গাড়িতে ধরে বসে না, যে হাত হাত দিয়ে ধরে বসতে হয় ওই জায়গাটা দেখো ধরে ও কিভাবে ঝুলছে।
ঝোল ঝোল পড়ে যাবে। তো ফ্রেন্ডস দেখো এসে পুরো শুয়ে পড়েছি হাত পা ধুয়ে, বা দুপুর মানে বিকালবেলা আমি চালটাকে ধুয়ে রেখে গেছিলাম, তো ভাতটা বসিয়ে শুয়ে পড়েছি। মানে তোমাদের দাদাভাই গাড়ি চালিয়ে আসলো আর আমি হাঁপিয়ে গেছি, এমন আর কি ব্যাপার। তো যাই হোক, মেয়ে দেখবে কি করছে, দাঁড়াও দেখাচ্ছি।
একসঙ্গে হচ্ছে না।
দেখো চালের দাম ঠাম নিয়ে কি করছে, মানে কি বলবো। তো এদের তো দুষ্টুমি লেগেই থাকবে। তো চলো পরে আবার কথা বলবো তোমাদের সঙ্গে। তো দেখো মেয়েকে নিয়ে রাস্তা দিয়ে ঘুরিয়ে নিয়ে আসলাম, এখন বাজে পৌনে দশটা রাত্রি। তো ওর বায়না, মানে আমার মেয়ে তো আমি তোমাদের বলেছিলামই যে প্রায় সময় রাস্তায় বেশিরভাগ থাকে, মানে রাস্তার সামনে ঘর তো, মানে ও রাস্তায় ঘুরবে সব সময়। তো ঠাম্মা নেই, তা আমাকে নিয়ে নিয়ে বেড়াতে লাগে। আমি এমনিও বেড়াই মা থাকলে, মাও বেড়ায় আমিও বেড়াই, অল্টারনেট করে বেড়াই। তো এখন মা যেহেতু নেই তো আমাকে নিয়ে বেড়াতে লাগছে। এই কদিন বোন ছিল, বোন আজকে চলে গেল, তো এই কদিন ওর বেড়ানো মানে আমার অতটা অসুবিধা হয়নি, ওকে নিয়ে একা হাতে কিছু করতে লাগেনি, দুজন মিলে করেছি, দুজন মিলে দুজনকে সামলেছি। তো এবার কালকের দিনটা আমি জানি না মা কবে আসবে, মা হয়তো কালকে নাহলে পরশু দিন আসতে পারে, হয়তো পরশু দিনই আসবে, কারণ বোনদের বাড়ি থেকে আবার মানে আমার ননদদের বাড়ি থেকে আবার ওখান থেকে ওদের বাড়ির সবাই গেছে তারকেশ্বরে, আজকে গেছে, তো ওখানে কালকে কালকে আসবে, ওরা ব্যাক করবে। তো এই বাড়িতে কালকে আসবে হয়তো, এই বাড়িতে হয়তো পরশু দিন আসবে যতদূর সম্ভব। তো যাই হোক, দুদিন আমি কিভাবে মেয়েকে নিয়ে একা একা থাকবো আমি জানি না, যা দুষ্টু আমার মেয়ে।
তো মেয়েকে নিয়ে একা একা থাকতে হবে, কিছু করার নেই। বোন তো চলে গেল, এবার বুঝতে পারবো যে কী জ্বালায়। এই এই কদিন বুঝতেই পারিনি, এই তিন দিন যে ও বাইরে যে ঘোরে ঠোরে, বোন এসেছিলো একটুও বাইরে ঘুরতে চায়নি কিছু না, বোনের সঙ্গেই দুষ্টু করেছে, বোনের সঙ্গেই থেকেছে, বোনের সঙ্গেই খেলেছে, এই আর কি। তো চলো ফ্রেন্ডস, এবার মেয়েকে আমি খাওয়াবো। প্রায় দশটা বাজতে চললো, পৌনে দশটা বাজে। তো মেয়েকে খাইয়ে দাইয়ে আমরা খাবো। তোমাদের দাদাভাই রয়েছে পুকুর পাড়ে, পুকুর পাড়ে সবাই মিলে মানে আড্ডা দেয় আর কি, ওর আড্ডাখানা আর কি ওইটা। তো ওকে খাওয়ানো হয়ে গেলে তোমাদের দাদাভাইকে ডাকবো, তার মধ্যে যদি চলে আসে তো চলে আসলো, তো তারপর আমরা খাবো, তারপর আমরা শুয়ে পড়বো। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। বাবাই টাটা করো, গুড নাইট।